হ্যালো বন্ধুরা, এখানে কৃষ্ণর অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। যেমন এই যে হার রয়েছে, এই হারগুলো কুড়ি টাকা করে। আর সব থেকে স্পেশালি দেখাচ্ছি এই ছোট গোপুসোনার ছোট্ট জামা প্যান্ট, এগুলো এগুলো জাঙিয়ে দশ টাকা করে। আর এগুলো সুভাষগ্রামে পাওয়া যাবে। আমি সোনারপুরে সত্যি পাইনি, আপনাদেরকে তো আগেও দেখিয়েছি, সোনারপুরে এরকম কোয়ালিটি আমি পাইনি, তাই এটা আমি দেখিয়ে দিচ্ছি। সুভাষগ্রাম আপনারা কোথায় পাবেন? সুভাষগ্রামে এখানে এক নম্বর স্টেশন থেকে উঠবেন, এখান থেকে উঠে ডাইরেক্ট হাঁটার পথে এনার দোকানটা আছে। বিস্তারিত ইনি বলে দেবেন এনার দোকানে কী কী পাওয়া যায়। আর আপনাদের ওই পাশ দিয়ে যখন আসবেন, দেখবেন পোস্টের সামনের থেকে আপনারা ঠিক এই দোকানটায় আসবেন, কি কি আপনারা পেতে পারেন সব এনার সময় জেনে নিন। বলে দিন
এই সমস্ত গোল্ডেনের গয়না, গোল্ডেনের মুকুট, সব দুশো আড়াইশো তিনশো টাকার মধ্যে গোল্ডেনের মুকুট, গোল্ডেনের মুকুট এগুলো সব থেকে বড় মুকুট তিনশো টাকা।
দামটা একটু বলে দিন। এগুলো কত? আচ্ছা, এগুলো গোল্ডেনের মুকুট। এইগুলো কত?
এগুলো অ্যাকচুয়ালি তামার,
এগুলো তামার, এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন।
এগুলো হ্যাঁ ব্যবহার করতে করতে কালার চটে গেলে আমি আবার রঙও করে দেবো।
আচ্ছা, একটু আপনি ধরে বলুন।
এটা ব্যবহার করতে করতে কালার চটে গেলে আমি রং করে দেবো আবার। রং করার জন্য অল্প যদি কিছু পয়সা লাগে সেটা দিয়ে দিতে পারবো, অসুবিধা নেই।
এইখানে এখানে তাকিয়ে বলুন।
এটা ব্যবহার করতে করতে যদি কালার চটে যায় রং করে দেবো, রঙের থেকে এক পয়সা নেবো অল্প। কিন্তু এটা আপনার তামা, এটা কোনো ইমিটেশনের ব্যাপার নয়, এর ভেতরে তামা আছে। কালার চটে গেলেও তামা দিয়ে আপনি অন্য কোনো রং করতে পারবেন, রূপোর বা যে কোনো কিছু রং করতে পারবেন এই গোল্ডেন ছাড়া। এগুলো কেনা মানে আপনার সোনার উপর পরের স্থানে।
ঠিক আছে,
এগুলো কোনো ইমিটেশন নয় যে লোহা ভেঙে যাবে।
আর কি কি আছে বলে দিন।
এরকম গোল্ডেনের চুড়ি আছে,
খুব সুন্দর ছোট্ট দোকানের মধ্যে দেখুন খুব সুন্দর ডেকোরেট করেছে। আপনারা যা যা আপনাদের দরকার গোপু সোনার জন্য আপনারা এখান থেকে আসতে পারেন, সব কিছু পেয়ে যাবেন, সব রকম ঠাকুর আপনি এখানে পেয়ে যাবেন।
সমস্ত ঠাকুরের সমস্ত
এখন Janmashtami বলে ইনি এইটা গোপু সোনার জন্য সব এ করেছে। যে কোনো ওকেশন ঠাকুরের আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। এই দেখুন ছোট্ট গোপু সোনাকে দেখিয়ে দিই, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে গোপু সোনা। আরো অনেক কিছু আছে উনি দেখাচ্ছেন। আপনাদের যদি আপনারা যদি সুভাষগ্রাম বা সোনারপুর দিকে থাকেন, আপনার যদি মনে হয় যে এখান থেকে এসে আপনারা কিছু কালেক্ট করতে পারবেন, অবশ্যই চলে আসবেন।
হারগুলো,
আর এই যে হারগুলো দেখে নিন, ছোট ছোট হার,
হার গোল্ডেন হার, যত হার,
বিভিন্ন রকমের হার আপনারা এখানে পেয়ে যাবেন। সোনারপুরে আমি এতটা পাইনি।
চিকের হার, চিকের হার এক একটা হারের দাম দুশো টাকা আড়াইশো টাকা।
এই দেখুন এগুলো চিকের হার, এগুলোর দাম কত?
এই চিকের হার, এটার দাম হচ্ছে একশো সত্তর টাকা। বিভিন্ন ধরনের
এটা একশো সত্তর টাকায়। অনলাইনে গেলে আপনারা বেশি টাকাই পাবেন, দুশো আড়াইশো নিচে নেবে না।
সমস্ত কিছু
আপনারা এখানে কম থেকে নিয়ে অ্যাফোর্ডেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এই যে
গোল্ডেনের সমস্ত কিছু জিনিস
ছোট ছোট এই মুকুট।
জিনিস আপনি এখানে পাবেন।
আচ্ছা, এখানে গোল্ডেনের কিছু কালেকশন আছে, দেখে নিন।
গোল্ডেনের কালেকশন, এই যে হার, গোল্ডেনের হার
এই যে হার আছে, গোল্ডেন হার। ও এটা
পুজো আচ্ছার জন্য বিক্রি করে, সব সময় পাবেন। কিন্তু এখানে আপনি টোটাল সমস্ত ঠাকুরের জিনিসপত্র পাবেন, যত রকম ঠাকুরের আছে।
ফ্রেন্ডস এখানে দেখে নিন, খুব সুন্দর দেখুন জামা।
এই দেখুন, এইসব জামাগুলো পর্যন্ত আমার কাছে পাবেন।
দামটা কি আছে?
এইগুলো জামাগুলো একশো পঁচানব্বই থেকে শুরু হয়েছে আপ টু ছশো সাতশো পর্যন্ত, একদম মুকুট সমেত।
খুব সুন্দর নেটের ওয়ার্ক করা আছে।
এগুলো এগুলো মুকুট সমেত কালার আছে, এই টাইপের কালার আছে, বিভিন্ন ধরনের।
আচ্ছা,
আপনারা এই যে বড়ও নিতে পারেন, ছোটও নিতে পারেন।
এই দেখুন ফ্রেন্ডস কত সুন্দর সুন্দর জামা দেখুন, কাছ থেকে দেখাচ্ছি কত সুন্দর ওয়ার্ক। এটা দাম কি আছে?
এটার দাম আছে তিনশো টাকা।
দোলনা আছে আমার কাছে দেখুন, বিভিন্ন ধরনের।
একটু অ্যাড্রেসটা বলে দিন। দোলাটা কি প্রাইস আছে?
দোলনাটা বারোশো টাকা।
আড়াইশো টাকা।
এরকম বিভিন্ন ধরনের এরকম ভালো দোলনা, ভালো জামা, এরকম টোটাল আপনারা এরকম মুকুট সমেত প্যাকেটের মধ্যে পেয়ে যাবেন। এগুলো কলকাতা ছাড়া কোথাও পাওয়া যায় না সাধারণতভাবে, কিন্তু এখানে আপনারা পাবেন। এগুলো
ঠিক আছে, আপনার অ্যাড্রেসটা একটু বলে দিন, একটু জোরে বলুন।
সুভাষগ্রাম স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম,
আচ্ছা ফ্রেন্ডস, আপনারা এখান থেকে সুভাষ সুভাষগ্রাম স্টেশন থেকে যারা আছেন, সুভাষগ্রাম স্টেশন থেকে হাঁটার পথে স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনারা সামনে এই এনার দোকান পেয়ে যাবেন।
এক নম্বর প্ল্যাটফর্ম শিয়ালদা।
এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে সমস্ত রকম ঠাকুরের জিনিস এখানে পেয়ে যাবেন। শুধু গোপুসোনার জন্য নয়, আদার্স যারা মানে যত ফেস্টিভ্যাল আছে সব ঠাকুর, গণেশ, সব ঠাকুরের পাওয়া যাবে।
সমস্ত ঠাকুরের পোশাক আশাক থেকে আরম্ভ করে গয়না থেকে আরম্ভ করে সব, সমস্ত ঠাকুরের সমস্ত।
গণেশ ঠাকুর, সামনে গণেশ পুজো আছে ফ্রেন্ডস, আপনারা এখানে এসে গণেশ ঠাকুরের ধুতি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, গণেশ পুজোর ধুতি পাওয়া যাবে। এই দেখুন গণেশ পুজোর ধুতি দেখুন, গণেশ পুজোর ধুতি পাবেন।
এই দেখুন গণেশ ঠাকুরের ধুতি এসে গেছে। চটপট দেরি না করে যারা সুভাষগ্রামে থাকেন, সোনারপুরে থাকেন, চলে আসুন।
এবং এই শুধু ধুতি নয়, এরকম চারটে কোয়ালিটি ধুতি পাবেন। এর সঙ্গে সুতির আছে, সুতির আছে, সুতির থেকে আরম্ভ করে আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, কোয়ালিটি এখানে ধুতি আপনি পেয়ে যাবেন। সুতির আছে, আচ্ছা সুতিরও আছে, জামা আছে।
সুতির পাবেন, এই সুতির জামাও পাবেন আপনি, অসুবিধা নেই।
না আর কি, একই জায়গায় আপনি সব পেয়ে যাবেন।
ফেন্সি, ফেন্সি ধুতিও পাবেন বিভিন্ন ধরনের।
ফেন্সির মধ্যে চিকন ওয়ার্ক করা আছে।
হ্যাঁ, বিভিন্ন ধরনের ফেন্সি ধুতি পাবেন।
আচ্ছা ফ্রেন্ডস, এই দেখুন গণেশের চিকন ওয়ার্ক করা আছে, খুব সুন্দর।
এই দেখুন,
এটা দাম কত?
এটার দাম একশো কুড়ি টাকা।
দেখুন কমের মধ্যে এখানে পেয়ে যাচ্ছেন একশো কুড়ি টাকা মাত্র দাম। আর কোয়ালিটি দেখুন, দারুণ কোয়ালিটি। গণেশ ঠাকুরের জন্য আপনি পেয়ে যাবেন
হ্যাঁ, কার্তিক ঠাকুর সবই ভালো, গণেশ কার্তিক আপনি সমস্ত কিছু কালার পাবেন, সব কিছু পাবেন।
সব কিচ্ছু এখান থেকে পেয়ে যাবেন। আমি আগেও মেনশন করেছি কি করে আসবেন, আরেকবারও মেনশন করে দিচ্ছি। আপনারা যারা সুভাষগ্রাম বা সোনারপুর আসেন, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে উঠে স্টেশন থেকে হাঁটার পথে সামনেই এনার দোকান আছে। ফের এখান ওই পার থেকে আপনারা এই যে সুভাষগ্রাম স্টেশন প্ল্যাটফর্ম, এখানে সুভাষগ্রাম লেখা আছে, ঠিক এনার এখান থেকে এই যে এনার দোকান আছে, সমস্ত কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। আমি স্পেশালি এই যে গোপুসোনার এই প্যান্টগুলো খুব কিউট, দশ টাকা করে এই এনার প্যান্টগুলো আছে, জাঙ্গিয়াগুলো, এটা আমি কোথাও দেখিনি।
হুম,
আপনারা আগেও দেখেছেন ভিডিওর মধ্যে, আমি এগুলো দেখাতে পারিনি, এনার কাছে দেখেছি বলে অনেক কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন।
কাঁচের কাজ করা, এগুলো সব কাঁচের স্টোন বসানো।
এখানে স্টোন ওয়ার্ক করা আছে ফ্রেন্ডস, এই যে দেখুন। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু এখানে বলে দিন।
Nine eight seven five nine eight
আপনাদের যদি কোনো আপনার যদি কোনো কোয়ারিজ থাকে, কিছু কেনাকাটা করার জন্য বুঝতে পারছেন না কি করে আসবেন সুভাষগ্রামে, এই দাদা আপনাকে নাম্বার বলে দিচ্ছে, কন্ট্যাক্ট করে নেবেন।
nine eight seven five six zero five nine four nine nine eight seven five six zero five nine four nine. আপনি যে কোনো ব্যাপারে ঠাকুরের ব্যাপারে ফোন করতে পারবেন। ঠাকুরের যে কোনো পোশাক আশাক থেকে আরম্ভ করে nine eight seven five six zero five nine four nine, সমস্ত কিছু।
আচ্ছা, আরেকবার একটু নাম্বারটা বলে দিন। ঠিক আছে ফ্রেন্ডস, এনাকে এনাকে কন্ট্যাক্ট করে নিতে পারেন আপনারা। আপনি কি অনলাইনে মানে পারচেস করেন?
হ্যাঁ, অনলাইনেও পেমেন্ট করি, অনলাইনেও আমি।
আচ্ছা, অনলাইনেও পেমেন্ট করেন। আর যদি কেউ বুক করতে চায়, আচ্ছা এইখানে জামাগুলো দেখুন, স্টোন ওয়ার্ক, এই দেখুন চিকন ওয়ার্কে খুব সুন্দর, দারুণ দারুণ আছে।
ভেতরে আরো প্রচুর আছে স্টক আছে প্রচুর।
আরও আছে ফ্রেন্ডস, আপনারা ছোট এত দোকানের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে করা যেতে পারে না, তাও আমি যতটা পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি।
আমার ছোট দোকান, আমি এ করতে পারি না।
ভালো লাগলে অবশ্যই যদি কিনতে চান এনাকে কন্ট্যাক্ট করে নেবেন। আর যারা সুভাষগ্রামে আছেন বা সোনারপুরে আছেন, ঠিক এনার কাছে চলে আসতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
এই দেখুন পাগড়ি, পাগড়িও কত বড় ধরনের পাগড়ি পাওয়া যায়।
এখানে পাগড়িও আছে, এই দেখুন, একটু হাতে সঙ্গে, এই যে বক্সে পাগড়ি আছে, দেখুন কত বড় বড় পাগড়ি আছে।
এই দেখুন
এটা শুধু গোপু সোনার জন্য নয়, গণ জগন্নাথ দেবকেও পরাতে পারবে আর গণেশ ঠাকুরকেও পরাতে পারবেন।
জগন্নাথকেও পাওয়াতে পারবেন, কত বড় বড়
এই পাগড়িগুলো কি দাম?
পাগড়ি, দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা, খুব কমের মধ্যে ফ্রেন্ডস পেয়ে যাচ্ছেন।
সমস্ত কিছু
অনলাইনে গেলে আপনারা এত সুন্দর কোয়ালিটি আর ইয়ে পাবেন না প্রাইস, এখানে আপনারা পেতে পারেন। সোনারপুরে এত কালেকশন আমি দেখাতে পারিনি, ছিল না বলে দেখাতে পারিনি।
দেখুন, এই গোল, এই
এনার কাছে অনেক কিছুই আছে কালেকশন। এই দেখুন, ওয়াও নাইস, কি সুন্দর কালেকশন।
এই পাগড়ি, এই ধরনের পাগড়িও আমার কাছে আছে।
আচ্ছা, এগুলো কি আপনারা তৈরি করেন?
না, এগুলো যেখান থেকে কারখানা হয় আমরা সেখান থেকে তৈরি করে নিয়ে আসি।
কিনে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের, আচ্ছা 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 আচ্ছা, এটা এনাদের কারখানা আছে।
আমরা ডাইরেক্ট দোকান থেকে কোনো রকম পারচেস করি না, আমরা কোনো রকম পারচেস করি না আমাদের দোকান থেকে।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এনাকে কন্ট্যাক্ট করেও পেতে পারেন বা এসে পার্সোনালি এখানে নিতে পারেন। এই যে দেখুন, এইটা কত দাম?
কোনটা?
এটা আচ্ছা, এটা দুশো দশ টাকা।
এটা দুশো দশ টাকা।
এটা গোপুসোনাকেও পরাতে পারেন বা সমস্ত ঠাকুরকে পরাতে পারেন।
সমস্ত ঠাকুরকে পড়াতে পারবেন আপনি,
এই সামনে আসছে গণেশ পুজো, এই যে কি সুন্দর লাগছে, দারুণ লাগছে ফ্রেন্ডস।
গণেশ ঠাকুরকে পড়াতে পারবেন, গোপীনাথ পড়াতে পারবেন, কার্তিক ঠাকুরকে পড়াতে পারবেন।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ঠাকুরের সম্বন্ধে যে কোনো কিছু, যা পোশাক আশাক থেকে আরম্ভ করে সমস্ত মুকুট থেকে আরম্ভ করে মাথা চুল পর্যন্ত সমস্ত কিছু পাওয়া যাবে, শাড়ি চুল সব কিছু পাবেন।
হুম, ঠিক আছে। এই যে আরেকটু স্পেশাল করে দেখিয়ে দিই, দারুণ লাগছে ফ্রেন্ডস। আশা করি এরকম কালেকশন আপনারা দেখতে পাবেন না, সোনারপুরে পাবেন না, অবশ্যই এখানে চলে আসতে হবে।
বাঁশি দেখুন কত বড় বড়,
এই যে বাসি আছে,
এত বড় ধরনের বাঁশি পর্যন্ত পাওয়া যায়। তিনশো টাকা দামের পর্যন্ত বাঁশি, আমার কাছে কুড়ি টাকা পর্যন্ত বাঁশি আছে, তিনশো কুড়ি টাকা, আবার কুড়ি টাকারও বাঁশি আছে।
এই এটা এটা কি দাম আছে বাসিটা? এটা কি দাম আছে ফ্রেন্ডস?
মানে এখান থেকে শুরু হয়েছে, আবার এখানে শেষ হয়েছে।
এটা তিনশো কুড়ি টাকা মাত্র দাম। ছোটোর মধ্যে কিছু না? আচ্ছা আচ্ছা, এই যে কুড়ি টাকার বাসি,
ছোটোর মধ্যে কুড়ি টাকা আছে, তুলে দেখান। এই দেখুন কুড়ি টাকা, কি সব চেন ঝুলবে বাঁশি দেখুন, কুড়ি টাকার বাঁশি,
বাহ কি সুন্দর ফ্রেন্ডস দেখুন, কুড়ি টাকার মধ্যে মাত্র কুড়ি টাকায়, দারুণ।
মাত্র কুড়ি টাকা দাম, মাত্র কুড়ি টাকা।
খুব সুন্দর সুন্দর কালেকশন আছে ফ্রেন্ডস, মিস করবেন না, এনার দোকানে ঝটপট চলে আসবেন। দারুণ। আরেকবার দেখিয়ে দিচ্ছি, হোয়াইটের উপরে হার আছে,
হার দেখুন হোয়াইটের ওপরে সুন্দর হার দেখুন,
এই যে হোয়াইটের উপরে কি সুন্দর স্টোন ওয়ার্ক আছে।
যে কোনো জামার সঙ্গে যে কোনো কিছুর সঙ্গে পরাতে পারবেন, একশো দশ টাকা।
এটা প্রাইস কি আছে? এটা মাত্র একশো দশ টাকায়, কমের মধ্যে বাজেট ফ্রেন্ডলি আপনারা এখানে পেতে পারেন।
এবার এর ছোট বড় সব ধরনের সাইজ আছে, এর বড় আছে ছোট আছে সব আছে।
ঠিক আছে, ঠিক আছে,
আর আপনার সামনে আছে
এবার ভিডিওটা এন্ড করলাম। কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো, আর কোনো কোয়ারিজ থাকলে এনাকে কন্ট্যাক্ট করে নিতে পারেন বা আমাকে স্পেশালি মেসেজ করে জানতে পারেন, আমি গাইড করে দেবো।
হ্যাঁ, ফোন নম্বরটা যদি আবার বলতে হয় বলে দিন, nine eight seven five six zero five nine four nine, nine eight seven five six zero five nine four nine.
হ্যাঁ, আবার একটু ফোন নাম্বারটা বলে দিন। Okay, so friends, উনি সব তথ্য বলে দিয়েছেন কী কী কীরকমভাবে আপনাকে কল করতে হবে, আপনি কল করে নেবেন, যা যা জানার আছে আপনারা এখানে জেনে নেবেন।
সমস্ত কিছু গোল্ডেনের স্টোনের হার পর্যন্ত পেয়ে যাবেন, স্টোনের হার পেয়ে যাবেন।
তো এই যে কালেকশন এত আছে যে ভিডিওটা এন্ড করতে পারছি না, এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
আবার দেখুন কুড়ি টাকারও জিনিস পেয়ে যাবেন, একশো দশ টাকা।
এটা দাম কত? একশো দশ টাকা। দেখুন কি সুন্দর। আচ্ছা, এটা কুড়ি টাকার হার আছে, কি সুন্দর সুন্দর হার পাচ্ছেন কুড়ি টাকায়।
আবার কুড়ি টাকারও জিনিস পাবেন, সমস্ত কিছু পাবেন,
আমি নেক্সট টাইম এখান থেকেই সব পারচেস করবো।
মাথার চুল থেকে আরম্ভ করে সব পাবেন।
ঠিক আছে। আচ্ছা, আপনার দোকানের নাম আছে কিছু?
না, আপাতত এখন আমার নাম অরুণ ঘোষ।
আপনার নামটা কি? আপনার নামটা বলুন। আচ্ছা, এনার নাম অরুণ ঘোষ।
আমার নাম অরুণ ঘোষ, মোবাইল নম্বর দিয়ে দিলাম, যে কোনো কিছু দরকারে চলে আসবেন, অসুবিধা নেই।
নাম্বার তো বলার, হ্যাঁ, ওকে, thank you. ঠিক আছে ফ্রেন্ডস, এই ভিডিওটা এই পর্যন্ত থাক। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন অ্যান্ড লাইক শেয়ার সাবস্ক্রাইব তো করবেন। আর কোনো তথ্য যদি জানার থাকে এনাকে কন্ট্যাক্ট করবেন, বা যদি কিছু বুঝতে পারছেন না আমাকে ইনবক্স করবেন, জানিয়ে দেবো। তো।